304 SS non magnetic steel, যেটাতে কখনো জং ধরবে না।
আচ্ছা,
চপিং বোর্ড একটা দেওয়া আছে এখানে, এটার উপর রেখেই কাটাকাটি করতে পারবে, কোনো সাউন্ড করবে না এবং পানি ছিটবে না, সম্পূর্ণ গ্যারেন্টি।
হুম, পানি টানি পড়লে ভাই সাউন্ডলেস। আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে কিন্তু সকল অ্যাক্সেসরিজ ফিটিং এর সবকিছু দেওয়া আছে, আপনার কোনো কিছু কিনা লাগবে না।
হুম, সবকিছু দেওয়া আছে,
সেভাবে এটা কিন্তু ম্যাট ফিনিশিং, দেখছেন কতটা ফিনিশিংটা হট কুল এবং ফিল্টারিং, এবং এটা দিয়ে ইউজ করাটা খুবই ইজি এবং অনেক মাল্টিফাংশন।
ম্যাট ফিনিশিং। আচ্ছা
আমাদের কাছে এক ছাদের নিচে সকল সাইজের এবং স্মার্ট সিঙ্কগুলি পেয়ে যাবে।
ভাই, মাত্র 5000 টাকা নাকি সিঙ্ক দিচ্ছেন?
জি ভাই, আজকে 5000 টাকা স্মার্ট সিঙ্ক দিচ্ছি, স্মার্ট সিঙ্ক দিচ্ছি।
স্মার্ট সিঙ্ক। কি সিঙ্ক দিচ্ছেন ভাইয়া?
আর এই যে দেখেন ভিটরা টার্কিশ, এটা হইছে ভাই জি 16 বাই 20, 16 বাই 20।
ভিট্রা টার্কিশ 16 বাই 20।
এবং এটার সাথে যা যা পাবেন, এটা এই যে নাইফ সেটের জন্য আলাদা চেম্বার পাবেন, স্যুপ ডিসপেন্সার পাবেন, এই যে সব দেখা দিচ্ছি, এই যে এটার মধ্যে সব থাকবে, লিকুইড, জাস্ট খাই লিকুইডটা দিয়ে ইউজ করবেন, এবং ট্রে পাবেন, এবং এটার মধ্যে সকল অ্যাক্সেসরিজ আছে ফিটিং করার জন্য এবং পানি লক করে রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে এই ট্রেও থাকবে। আচ্ছা, হুম, সব ধরনের অ্যাক্সেসরিজ আছে।
এই যে দেখেন সবকিছু দেওয়া আছে, সব ধরনের অ্যাক্সেসরিজ দেওয়া আছে।
আচ্ছা, এটা সাইজ কি হবে ভাই?
এটা হচ্ছে 16 বাই 20, 16 বাই 20, মাত্র 5000 টাকা আজকে অফারে দিয়ে দিব।
16 বাই 20, দাম মাত্র 5000 টাকা। আচ্ছা, এছাড়া তো আরো অনেক ধরনের সিঙ্ক আছে।
এছাড়া দেখেন আমাদের কাছে এক ছাদের নিচে সকল সাইজের এবং স্মার্ট সিঙ্কগুলি পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা কি সিঙ্ক ভাই?
এটা ভাই mixture sink, piano sink.
Piano sink.
যারা এতদিন টিভিতে ইয়াতে অ্যাড দেখছেন, চাইনিজ ভিডিওগুলি দেখছেন, আজকে সচক্ষে দেখেন আমরা নিয়ে আসছি এই পিয়ানো সিঙ্ক।
হুম হুম, আচ্ছা,
সাধারণত মানে এটার বিশেষত্ব আছে অনেকগুলি।
বিশেষত্ব কি?
হ্যাঁ, বিশেষত্ব হলো এটা হচ্ছে হট কুল এবং ফিল্টারিং, এবং এটা দিয়ে ইউজ করাটা খুবই ইজি এবং অনেক মাল্টিফাংশন।
আচ্ছা, মাল্টিফাংশন।
হ্যাঁ, যারা রেস্টুরেন্ট, বার বা ইয়া টাইপের ক্যাফে, বড় কোনো ক্যাফে ইউজ করতে চান, তারা আমি বলবো একটা নিয়ে যান, ঝটপট ক্লিন করে আপনি যে কোনো কিছু সার্ভ করতে পারবেন।
আচ্ছা, এখানে গ্লাস ক্লিনিং এর অপশন আছে, তারপর লিকুইডের অপশন আছে।
আপনি গ্লাসটা খালি জাস্ট ধরবেন, ক্লিন হয়ে যাবে। হ্যাঁ, জাস্ট ধরবেন, লিকুইডের অপশন আছে, লিকুইড নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এই যে এখানে যে ঝর্ণা, এটা ফ্লোটা কমাইতে পারবেন, এখান থেকে বাড়াইতে পারবেন, এটা অন অফ করে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এবং এখানে কিন্তু সুইচ দেওয়া, প্রত্যেকটা যদি দেন এখান থেকে অন অফ করে নিতে পারবেন।
আচ্ছা, হুম, নেওয়া যাবে, দুইটাই পাবো।
আর এটা কিন্তু ঠান্ডা গরম দুইটাই পাবেন, দুইটাই পাবেন। তারপরে এই যে দেখেন আপনাকে চপিং বোর্ড একটা দেওয়া আছে, এখানে এটার উপর রেখেই কাটাকাটি করতে পারবেন।
আচ্ছা, হুম,
এই যে এখানে রেখেই কাটাকাটি, আবার এখানে পাশাপাশি এখানে নিয়ে আবার ধুতে পারবেন, এখান থেকে ধুতে পারবেন।
কাটাকাটি করব, আবার পাশাপাশি এখানে ধুইতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মুভ করা যায়,
আর এই যে যেটা দেখতেছেন, এটা সব জায়গায় মুভ করা যায়। হ্যাঁ, মুভ করা যায়। এটা এখন সেট করা নাই, যার কারণে এরকম দেখতেছেন। যখন সেট করা থাকবে অটোমেটিকলি এটা নিয়ে নিবে, নিয়ে নিবে।
নিয়ে নিবে। আচ্ছা, হ্যাঁ, ফিল্টারের কাজ করবে।
আর এই যে এটা দেখতেছেন, এটা ফিল্টারের কাজ করবে, পানিটা ফিল্টারিং করে নিতে পারবেন। আর এই যে এটার কাজ, এটা হইছে যখন অনেক সবজি টবজি যা কিছু ধুবেন, চাইলে এটা আপনি কিন্তু এটা ট্রেটা উঠে পুরোটা এখানে ক্লিন করতে, মানে ধোয়াধুয়ি করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
জাস্ট এই যে এখান থেকে অন দিবেন, অন দিয়ে যে ঝর্ণা, এটা ফ্লোটা কমায় নিতে পারবেন, বাড়ায় নিতে পারবেন, যে বাড়ায় নিতে পারবেন।
হুম হুম, বাড়ায় নিতে পারবেন। আচ্ছা, এটা সাইজ কি হবে ভাই?
এটা এটা একটা স্ট্যান্ডার্ড সাইজ করে 18 বাই 30, 18 বাই 30।
18 বাই 30, এবং এটা কিন্তু black and decker, ইউএস এর একটা ব্র্যান্ড।
এবং ব্র্যান্ডটা খালি দেখেন, black and decker, এটা কিন্তু ইউএস এর একটা ব্র্যান্ড। আর এটা grade 304 SS non magnetic steel, যেটাতে কখনো জং ধরবে না।
আচ্ছা, ওকে। আচ্ছা, দাম কত থাকবে এটা?
এইটা ভাই আজকে ধামাকা অফারে দেবো। সাধারণত এটা কত হাজারে দেখছিলেন ভাই মার্কেটে?
এটা 45 থেকে 48।
45 থেকে 48। দেখেন আজকে কিন্তু একটা এত ধামাকা অফারে দিব যে আপনার ভিউয়ার্সরা সবাই নেওয়ার জন্য আগ্রহী হয়ে থাকবে।
আচ্ছা,
আজকে এটা অফার দিব কত জানেন?
কত?
অনলি 35,500 টাকা, মাত্র 35,500 টাকায় পেয়ে যাবেন
35,500। আচ্ছা, অনেকে তো এরকম সিং দেখতে পায় আর একটু কম দামের মধ্যে, তাদের জন্য আছে।
কম দামে। হ্যাঁ, তাদের জন্য এই যে এটা আছে, তাদের জন্য এটা আছে।
আচ্ছা,
এই যে এটা মিক্সার সিং, এটাতেও সেম কাজ, আপনি পানির ফ্লোটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটাতে কিন্তু হট অ্যান্ড কুল ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটার জন্য আপনার চপিং বোর্ড দেওয়া আছে, প্লাস কাটাকাটি করার জন্য এটা।
হুম হুম,
আর এই ট্রেতে সবকিছু ধুতে পারবেন, চাইলে এটাকে একদম বড় করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু খুলে নিয়ে নিতে পারবেন
দেখা যায় আপনাকে এটা বড় করা খুব ইজি, জাস্ট খালি এভাবে খুলে আপনি একদম ইউজ করতে পারবেন পুরোটাকে, পুরোটাকে।
পুরোটাকেই।
এবং এই যে এটাও সেম, এবার টেনে সব জায়গায় নিয়ে নিয়ে ক্লিন করতে পারবেন।
হ্যাঁ, লিকুইডের অপশনও কিন্তু আছে।
এবং লিকুইডের অপশন আছে এখানে, জাস্ট পুশ করলে লিকুইডটা বের হবে। আর এই যে এটার কাজ, এটা হচ্ছে গ্লাস, জাস্ট এটা খালি পুশ করবেন, গ্লাসটা ধুয়ে যাবে।
হ্যাঁ, এটা গ্লাস ওয়াশার।
গ্লাসটা খালি নিয়ে এবার পুশ করবেন, গ্লাস পুরোটা ধুয়ে ফেলবে।
আচ্ছা, নাইফের অপশনও আছে এখানে।
নাইফের অপশন আছে, এবং আপনার ওই যে ইয়া তো স্যুপ ডিসপেন্সার তো দেওয়াই আছে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কি সেম?
এটাও সেম 18 বাই 30, 18 বাই 30।
18 বাই 30।
যারা এই বড় ভাইয়ের থেকে একটু ছোট ভাই নিতে চান, একই সাইজ একই কোয়ালিটি, তারা এটা নিতে পারেন।
হুম হুম, কত
আর এইটাও আজকে ধামাকা অফারে দিব।
কত থাকবে?
এইটাও সাধারণত দেখছেন কত, 35-40 না, আজকে অনলি 26,500 টাকায় দিয়ে দিব, মাত্র 26,500 টাকায় দিয়ে দেবো এই স্মার্ট।
হ্যাঁ, 26,500। মাথা নষ্ট।
আর এটার সাথে কিন্তু সকল অ্যাক্সেসরিজ ফিটিং এর সবকিছু দেওয়া আছে, আপনার কোনো কিছু কিনা লাগবে না।
সবকিছু দেওয়া আছে। আচ্ছা, ওকে।
শুধু যে এটার জন্য তা না, এগুলি সবগুলির জন্য ফিটিং এর দেওয়া আছে, আপনার কোনো কিছু কিনা লাগবে না।
সবগুলোর জন্যই দেওয়া আছে। আচ্ছা, এটা কি সাইজ ভাই? এই যে এসএস কালার।
তারপর এই যে এটা, এটা হচ্ছে 18 বাই 32, 18 32।
18 32। আচ্ছা, 50-50 বল এটা।
আর এটার আরেকটা আছে, হ্যাঁ এটা 50-50 বল, এটার আরেকটা আছে 18 36।
18 36।
হ্যাঁ, এই 18 32 যদি কেউ 50-50 বল নিতে চান, তারা 9,500 টাকা পড়বে অনলি, 9,500 পড়বে।
9,500 টাকা।
এবং এটার মধ্যে অ্যাক্সেসরিজ ফিটিং করার জন্য অ্যাক্সেসরিজ সবকিছুই এই যে এখানে দেওয়া আছে, আপনার আলাদা কোনো কিছু কিনা লাগবে না।
সবকিছু দেওয়া আছে। আচ্ছা, ঝুড়ি আছে।
এবং এই যে ঝুড়ি আছে, যারা সবজি টবজি মাংস টাংস ধুতে চান এটাতে ধুতে পারবেন।
আচ্ছা, এটা 18 32 36-এর প্রাইস কত থাকবে?
এটা 18, এই 18 36টা নিলে 10,500 টাকা পড়বে, 1000 টাকা বাড়বে।
মানে 1000 টাকা বাড়বে। আচ্ছা
এবার আসি 60 আর 40 বল দুইটা, হ্যাঁ ব্ল্যাক।
আচ্ছা, 60-40 বল। হ্যাঁ,
এতদিন যারা ব্ল্যাক খুঁজতেছেন, ব্ল্যাক স্টিলের মধ্যে, তাদের জন্য এটা যদি নেন, এটাও 18-32।
হুম হুম আচ্ছা,
এই 18-32 এটা যদি নেন কেউ 13,500 টাকা পড়বে, 13,500 টাকা পড়বে।
13,500।
এবং এটা কিন্তু সকল অ্যাক্সেসরিজ এখানে দেওয়া আছে, সাথে দেওয়া আছে।
অ্যাক্সেসরিজ সাথে দেওয়া আছে। এখানে কলের অপশন আছে, লিকুইডের অপশন আছে।
এখানে কলের অপশন আছে, এখানে ছুরির অপশন আছে, আর এখানে আপনার স্যুপ ডিসপেন্সার যেটাকে বলে এটা আছে।
আচ্ছা, ডিসপেন্সারের অপশন আছে। আচ্ছা, এখানে যেটা হচ্ছে 60-40 বল আরেকটা আছে, এটা হচ্ছে 18-32।
এটাও 304 SS। আরেকটা বল আছে, এটা 18-32।
হুম
18-32 এইটা কেউ যদি নেন, সরি এটা 18-36, 18-36 এটা কেউ যদি নেন 11,500 টাকা পড়বে, 11,500 টাকা পড়বে।
হুম 18-36, 11,500। আচ্ছা,
এবং কেউ যদি স্মার্ট একটাই নিতে চান, কোনো একটাই এত বড়, এটা হইছে 18 বাই 30।
একটাই এত বড়? ওরে ভাই, এটা কিন্তু এই প্রথম এই সাইজটা,
হ্যাঁ 18 বাই 30। এবং এটা কিন্তু ম্যাট ফিনিশিং, দেখছেন কতটা ফিনিশিংটা।
ম্যাট ফিনিশিং।
এবং এটা কিন্তু যে গ্রেড, এটা 304 SS এবং ডেপটা 8.5 ইঞ্চি আছে, 8.5 ইঞ্চি।
8.5 ইঞ্চি। এগুলো কিন্তু ড্যাব ড্যাব আওয়াজ করবে কিনা পানি টানি পড়লে ভাই?
কোনো সাউন্ড করবে না এবং পানি ছিটবে না, সম্পূর্ণ গ্যারেন্টি।
সাউন্ডলেস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটাতে কখনো পানি ছিটবে না, সাউন্ড হবে না।
আচ্ছা, দাম কত থাকবে এটা ভাই?
আর এটাও কিন্তু আজকে একটা ধামাকা অফারে দিব, সেটা অনলি 12,500 টাকা পড়বে, 12,500 পড়বে।
12,500।
এবং অনেকে ভাবে হ্যাঁ ফিটনেসটা কত, এটা
থিকনেস 2.5।
2.5 mm, যেটা এটার উপরে এখন পর্যন্ত আর কোনো মোটা হয় না স্টিল।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এখানে সিঙ্গেল বল, এটা একটু মেপেই দেখাই আমরা।
এইবার আসি সিঙ্গেল বল। এটা আজকে মেপে দেখাচ্ছি, এটা আছে আপনার এই যে 18, আর এভাবে লম্বায় আছে 24।
18
হ্যাঁ এটা 18 বাই 24।
24, 18 24। যারা ওয়ালে হচ্ছে কল লাগাবেন তাদের জন্য।
যারা ওয়ালে কল লাগাবেন, জি অপশন ছাড়া নিতে চান, অনেকে দেখা যায় কি শুধু রেস্টুরেন্ট ছোট একটা দোকান কিভাবে সিং বসাবে তাদের জন্য এটা।
হুম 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 আচ্ছা
এটার কিন্তু আরো কয়েকটা ভেরিয়েন্ট আছে ছোট, আমি ধাপ ধাপ আমি দেখা দেব।
আচ্ছা,
আর এটার ক্ষেত্রেও পানি ছিটবে না, কোনো প্রকার পানি ছিটবে না।
হুম
আর এটা ডেপ আছে 8.5 ইঞ্চি, আর এইটার ক্ষেত্রে এটা 304 SS।
আচ্ছা
আর এটা ফিটিং এর সবকিছু দেওয়া থাকবে।
আচ্ছা, দাম কত থাকবে?
আর এটা যদি নেন কেউ অনলি 6,500 টাকা পড়বে, মাত্র 6,500 পড়বে।
6500। আচ্ছা, এরপর ব্ল্যাক এন্ড ডেকারের স্কোয়ার শেপ এটা।
তারপর এরপর দেখেন এই এক, হ্যাঁ স্কোয়ার, সম্পূর্ণ স্কোয়ার শেপের, এই যে এইখানে 20 আর এভাবে আছে আপনার 18, 18 বাই 20 কেউ যদি নেন অনলি 5,500 টাকা পড়বে, মাত্র 5,500 টাকা পড়বে।
20 ইঞ্চি, 18। আচ্ছা, এইটা 5500।
এবং এটা ফিটিং এর অ্যাক্সেসরিজ গুলি দেওয়া আছে, ফিটিং এর অ্যাক্সেসরিজ গুলি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়াই আছে। হুম হুম
এবার আসি এইটাও আপনার 18 22, হ্যাঁ এই যে, হ্যাঁ সরি এটা 18 24, এই যে 18 বাই 24।
এটা 18 22। আচ্ছা, 18 24। হ্যাঁ, 24 ইঞ্চি।
কেউ যদি 18 24, এই যে আপনি কলের অপশন আছে, লিকুইড আছে এবং চপিং বোর্ড রাখার ইয়ে আছে।
এটা হচ্ছে এখানে কলের অপশন আছে, লিকুইড আছে, নাইফ। আচ্ছা আচ্ছা, হুম হুম
কেউ যদি 18 24 এই সিংটা কেউ নিতে চান তাহলে পড়বে অনলি 8,000 টাকা পড়বে, অনলি 8,000 টাকা পড়বে।
অনলি 8000। আচ্ছা, আর এটা তো বললামই আমরা
এবং এই যে হ্যাঁ এটা যে ধামাকা অফারে দিচ্ছে, এই যে এটা আছে আপনার 16 20, এই যে দেখেন এখানে 16 আর এখানে 20, 16 20 কেউ যদি নেন তাহলে আপনাকে অফারে দিচ্ছে অনলি 5,000 টাকায়, 5,000 টাকায়।
16 বাই 20, 5000 টাকা। আচ্ছা,
এবং কেউ যদি 18 36 আপনি যদি 40 by 60 বল নিতে চান তাহলে অনলি পড়বে 12,500 টাকা পড়বে, অনলি 12,500 টাকা পড়বে।
হুম 12,500 টাকা, একেবারে রিজনেবল প্রাইস কিন্তু। আচ্ছা
আর এগুলির কিন্তু কেউ যদি ব্ল্যাক লাগে, সেম এরকম ব্ল্যাক কালার লাগে, তাহলে আপনারা আমাদেরকে ফোন দিয়ে ব্ল্যাক কালারটাও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম মার্কেটে কিন্তু অনেকেই আসে, এসে বলে যে আমরা হোলসেল দামে কোথায় পাবো। অবশ্যই হোলসেল দামে যদি কেউ চান তাহলে অবশ্যই 13-14 হোলসেল বাজারে আসতে হবে।
হোলসেল বাজারে আসতে হবে।
হ্যাঁ, হোলসেল। অনেকে অনেক দোকানদার বলে যে আমাদের কাছে আসা, আসলে কেউ এই মার্কেটে একমাত্র হোলসেল যদি প্রোডাক্ট নিতে চান তাহলে হোলসেল বাজার 13-14 হোলসেল বাজারে আসতে হবে।
আচ্ছা, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা আমাদের যে দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া হয়, ফোন দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তার জন্য সামান্য কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিয়ে দিতে পারবেন।
অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।